কার কার বাসায় গ্যাসের সমস্যা আছে? আমাদের এখানে তো গ্যাসের প্রচুর প্রবলেম করতেছে। তো এই জন্য চলে আসলাম আরএফএলের দোকানে চুলা কেনার জন্য। তো এই তো আমি হচ্ছে চুলা কিনবো, আর হচ্ছে আলিফ বাবাকে বলতেছিলাম যে চুলাটা কিনে ফেলি। তো আমার আগেও একটা চুলা ছিল, চুলাটা ভেঙে গেছে। তো এখানে হচ্ছে আলিফ বাবাকে চুলা দেখাচ্ছিল, তো ও এই চুলাটাই নেবে। তো এত পরিমাণ কষ্ট হচ্ছিল, কারণ আমাদের খাবার কিনে খেতে হচ্ছিল, প্রায় 2 দিন পর পর এরকম আছে গ্যাস আসতো। তো এখানে হচ্ছে চুলাটা চেক করে দিচ্ছিল, যেহেতু ইলেকট্রনিক জিনিস চেক করে নেওয়াটাই ভালো। তো এই তো চুলাটা কেনা হয়ে গেছে। তারপর হচ্ছে চলে গেলাম একটু কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো একটু ভাজা পোড়া কিছু খাবো। তো এখানে হচ্ছে স্ন্যাক্স আইটেম নিয়েছিলাম, যেহেতু সন্ধ্যার দিকে বের হয়েছি আর আলিফার খুব পছন্দের খাবার নিয়েছি। তো সমোচা, চিকেন উইং, চিকেন বেস, তারপর হচ্ছে চিকেন ললি, চিকেন বল, তো এগুলাই নিয়েছিলাম। তো এগুলো খাওয়া দাওয়া করলাম, করার পরে একটু ঠান্ডা ঠান্ডা ফানটা খেলাম। তো খাওয়া শেষ করে আলিফ বাবা বলছিল কফি খাবে। তো এই তো তারপর হচ্ছে কফি নিয়ে নিলাম। কফি খাওয়া শেষ করে চলে যেতে হবে বাসায়, রান্না করতে হবে, যেহেতু প্রায় অনেক রাত হয়ে গেছে, প্রায় 9:30টার মতো বেজে গেছে, যে রান্না করতে করতে লেট হয়ে যাবে। তো যেহেতু ইলেকট্রনিক চুলা একটু লেটই হয় রান্না করতে। তো এখানে ভাতটাও হয়ে গেছে, তারপরে ডাল ভুনা করেছিলাম, মুগ ডাল আর মসুর ডাল মিক্স করে তারপর হচ্ছে ভুনা করেছি। তো এইভাবেও কিন্তু ডাল, মসুরি আর মুগ ডাল একসাথে করে ভুনা করলেও কিন্তু অনেক মজা হয়। তো এখানে হচ্ছে পোয়া মাছ ভুনা করব। এই জন্য হচ্ছে আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর তেলে একটু ভালোভাবে ভেজে আদা রসুনের পেস্ট, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছিলাম। আর এভাবে কিন্তু মাছ ভুনাগুলো অনেক মজা হয়, আলিফা বাবা এভাবে অনেক পছন্দ করে। আর এই পোয়া মাছগুলো ভাইয়া কুয়াকাটা গিয়েছিল, তো ওইখান থেকে নিয়ে আসছে সামুদ্রিক মাছ, মাছটা অনেক মজা। তারপর হচ্ছে পানি দিয়ে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে তারপর রান্না করে নিলাম। বাসায় আসার পরও তো আজানের খাবার রান্না করতে হয়েছিল, তারপর ওকে খাবার খাইয়ে তারপর হচ্ছে আমি রান্না করেছিলাম। তো এই তো আমি আমার খাবারটা নিয়ে নিয়েছিলাম। এই ছিল একটা ব্লগ, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।